হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, ঝটপট কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? তো আমাকে একটু বেরোতে হবে, দরকার আছে, বেরোবো, তো তাই জন্য ঝটপট রেডি হয়ে নেব, একটু কাজ আছে বাইরে। আর তোমাদের ওদিকে ঠান্ডা কেমন পড়ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এদিকে তো ভালোই ঠান্ডা পড়ছে।
সে জাস্ট সিম্পলভাবেই যাব, এই কাছেই যাব, একটু দরকার আছে, ঠিক আছে? বেশি দূরে তো নয়, তাই জন্য বেশি সাজুগুজু করলাম না, কাছেই জাস্ট একটু নর্মালভাবেই যাচ্ছি। আর আমার বেশি সাজুগুজু করতে একদমই ভালো লাগে না, সবসময় নর্মাল থাকতেই আমার ভালো লাগে। ন্যাচারালি বেশি আমার মানে নিজেকে এ রাখতে ভালো লাগে, সবসময় সাজতে আমার একদমই ভালো লাগে না। রোদ্দুরটা আজকে বেশ ভালোই বেরিয়েছে, ঠান্ডাটাও বেশ পড়েছে, সবই একসঙ্গে। জাস্ট একটু হালকা, জাস্ট হালকা হালকাভাবে করে নিলাম। নর্মালি শাড়ি, মানে নর্মাল শাড়িটাই পরে যাচ্ছি, যেগুলো ঘরে সবসময় ইউজ করা হয়। দূরে তো কোথাও যাচ্ছি না, কাছে যাচ্ছি, তাই জন্য বেশি তো সাজুগুজুর দরকার নেই। তো এটা আমার final look, just simple final look, ঠিক আছে? তো আমাকে এরকম সিম্পলভাবে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে নিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে দিও। তো চলো, আমি তো রেডি, তো এখন আমাকে যেতে হবে, দরকার আছে বাইরে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। চলো টাটা।